বন্ধুরা, বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের সম্মান বাঁচালো নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দর। ভারত যেইখানে মনে হয়েছিল যে আরও একবার বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট মেবি ভারত খুব খারাপ পরিস্থিতি বা হারার দিকে পৌঁছাবে, যেইখানে শুরুতে রবীন্দ্র জাডেজা আর ঋষভ পান্ত তারা কিন্তু তাড়াতাড়ি আউট হয়ে গেছিলো, তারপরে আশাটা অনেকটাই কমে গেছিলো, কিন্তু সত্যি বলতে ভরসা ছিল নীতিশ কুমার রেড্ডির ওপরে, কারণ নীতিশ কুমার রেড্ডি তিনি কিন্তু ভালো ছন্দে ব্যাটিং করছিলেন। আর সত্যি কথা বলু বলবো আপনারা বিশ্বাস করুন অথবা না করুন, ওয়াশিংটন সুন্দরের ব্যাটিংয়ে আমি প্রচণ্ড ভরসা করি। তাই আমার সামান্য ক্ষীণ আশা ছিল ভারত অ্যাটলিস্ট তিনশো অবধি পৌঁছাবে। তিনশো অবধি পৌঁছালে কি হতো, সামান্য লড়াইয়ের আশাটুকু বেঁচে থাকতো ভারত, সেক্ষেত্রে ড্রয়ের জন্য খেলতে পারতো, ড্র করবে অ্যাটলিস্ট চেষ্টাই ছিল ভারত। তবে নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দর বলেছে মে হুনা বলে নীতিশ কুমার রেড্ডি আউটস্ট্যান্ডিং, এখনও তিনি not out. এবং ওয়াশিংটন সুন্দর তার প্রশংসা যত করবো তত কম, তিনিও কিন্তু হাফ সেঞ্চুরি করেছিলেন। সেইখানে ভারতের হয়ে মানে ঐতিহাসিক পার্টনারশিপ করেছে নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দর। দশ উইকেটের পার্টনারশিপ, সরি ন উইকেটের পার্টনারশিপ এত রানে আজ পর্যন্ত ইন্ডিয়াতে কেউ করেনি। সেখানে ওয়াশিংটন সুন্দর তিনি হাফ সেঞ্চুরি করার পর আউট হয়ে যান, কিন্তু নীতিশ কুমার রেড্ডি তিনি একশো পাঁচ রান করে এখনও not out. অর্থাৎ এখনও ভারত ডে থ্রি স্টাম্পস ঘোষণা করা হয়েছে, আর দুদিন বাকি, অর্থাৎ কালকে ভারত আবার ব্যাটিং নামবে, ব্যাটিং করতে নামবে মোহাম্মদ সিরাজ দু রানে not out আর নীতিশ কুমার রেড্ডি একশো পাঁচ রানে not out. অর্থাৎ ভারতের জন্য কিন্তু টেস্ট ম্যাচটা কিছুটা বাঁচিয়েছে নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দর। আশা করছি কালকের সারাদিনে ব্যাটিং করে অস্ট্রেলিয়া আরও একবার চেষ্টা করবে যে ভারতকে তিনশো রান টার্গেট দেওয়ার, এবং ভারতের কাছে গোটা দিন থাকবে বা সাড়ে তিনশো রান ভারতের কাছে গোটা দিন থাকবে সেই রানটাকে চেস করার, এবং অস্ট্রেলিয়া চেষ্টা করবে নব্বই ওভারে ভারতকে অল উইকেট করার। অর্থাৎ নীতিশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দর মিলে কিছুটা তো ভারতের মানে বলবো এখনও ম্যাচটাকে বাঁচিয়ে রেখেছে, টেস্ট সিরিজে বাঁচিয়ে রেখেছে। তাই যেদিকে এই মুহূর্তে টেস্ট গড়াচ্ছে, I hope Bharat test চতুর্থ টেস্টটা জিতবে, অথবা যদি ড্র হয় তাও কিন্তু আমি অখুশি হব না। অর্থাৎ এই মুহূর্তে ভারত তারা কিন্তু এখনও একশো আট একশো ষোলো রান পিছিয়ে আছে। এবং যখন নীতিশ কুমার রেড্ডি তিনি এমসিজিতে প্রথম সেঞ্চুরি করেছিলেন, সেঞ্চুরি করার পরেই নীতিশ কুমার রেড্ডির বাবার চোখে জল দেখেছি। শুধু বাবা নয়, তার ঘরে যদি দেখাতো তাহলে তার মা বাবা সবাই কেঁদেছে, কারণ এটা একটা ইমোশনাল মুমেন্ট ছিল এবং একটা বাবার জন্য একটা প্রাউড ফিলিং যে তার ছেলের জন্য তাকে টিভিতে দেখাচ্ছে, তার ছেলের জন্য পুরো দেশ চিয়ার করছে। অর্থাৎ নীতিশ কুমার রেড্ডির বাবা কিন্তু ইমোশনাল হয়ে পড়েছিলেন তার তার ছেলের সেঞ্চুরির পরে। একটা দুর্দান্ত ওই মানে একটা দারুণ একটা মুহূর্ত দেখতে পেয়েছি আমরা।
তো এটা হচ্ছে BGT. এবার বলবো অস্ট্রেলিয়ার মিডিয়া এইবার কি চোখ বন্ধ করে নিয়েছে? যখন অ্যাশেজ সিরিজে লর্ডসে অস্ট্রেলিয়ার প্লেয়ারদেরকে ফ্যান্সরা বু করেছিল, অ্যাবিউজ করেছিল, সেখানে কিন্তু অস্ট্রেলিয়ার রিপোর্টাররা বড় বড় লিখেছিল, বলেছিল যে ইংল্যান্ডে ক্রিকেটিং স্পিরিট মরে গেছে। তো গতকাল বিরাট কোহলি আউট হয়ে যাওয়ার পর একই ইনসিডেন্ট ঘটিয়েছে অস্ট্রেলিয়ান ফ্যান্সরা, সেইখানে কিন্তু অস্ট্রেলিয়ান মিডিয়া একটা কথা লেখেনি। সেখানেও যদি অস্ট্রেলিয়ান মিডিয়ারা এতটাই মানে স্বচ্ছ মিডিয়া হতো, তারাও অ্যাটলিস্ট লিখতে পারতো যে অস্ট্রেলিয়ান ক্রিকেট স্পিরিটও মরে গেছে, কারণ বিরাট কোহলিকে বু করেছেন, বিরাট কোহলিকে অ্যাবিউজ করেছেন অস্ট্রেলিয়ান ফ্যান্সরা। সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়ান কোনো রিপোর্টাররা এই বিষয়ে কিছু লেখেনি। অর্থাৎ আমি আগেও বলেছি অস্ট্রেলিয়ার রিপোর্টাররা কীরকম, আপনারা ভেবে নিন। নিজের দেশের প্লেয়ারদের সঙ্গে যখন হয়েছে তখন তাদের গায়ে লেগেছে, তারা লিখেছে, কিন্তু একই তাদের দেশের ফ্যান্সরাই যখন বিরাট কোহলির সঙ্গে একই কাজ করেছে তখন তারা একটাও কিছু রিপোর্ট লেখেনি। হ্যাঁ, এটাতে বুঝতেই পারছেন যে আসল জোকার কারা। তো যাই হোক বন্ধুরা, অস্ট্রেলিয়ার এক্স ক্রিকেটার এবং কমেন্টেটার ক্যারি ও কোফ, যিনি কিন্তু বিরাট কোহলিকে বলেছিলেন যে বিরাট কোহলি খুব অহংকারী ক্রিকেটার, তার পুরো ক্রিকেটটাই তৈরি হয়েছে অহংকারের বেসে। একটা ডেবিউ খেলোয়াড়কে তাকে এরকম করে ধাক্কা মারা, এটাও তার অহংকারেরই পরিচয়। তো তিনি কিন্তু বিরাট কোহলির থেকে ক্ষমা চেয়ে নিয়েছেন। তিনি বলেছেন যে বিরাট কোহলিকে আমার ওরকম বলা উচিত হয়নি, বিরাট কোহলি খুবই বড় প্লেয়ার, বিরাট কোহলি যেরকম তার স্টাইল সেরকমই তিনি করেন, এই জন্যই বিরাট কোহলি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাটসম্যানদের মধ্যে অন্যতম। আমি বিরাটের থেকে ক্ষমা চাইছি, আমার এটা বলা উচিত হয়নি। অর্থাৎ অস্ট্রেলিয়ান এক্স ক্রিকেটার এবং কমেন্টেটার তিনি কিন্তু বিরাটের থেকে ক্ষমা চেয়ে নিয়েছেন। তো বন্ধুরা, এইবারে বিপিএল নিয়ে আপডেট দেবো। বিপিএলে এইবারে খেলবে না জানিয়ে দিয়েছে আফগান মিস্ট্রি স্পিনার আলা গাজনাফার। আলা গাজনাফার তিনি কিন্তু বিপিএল খেলবে না জানিয়ে দিয়েছেন। তিনি বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে তার নাম এসেছিল, কিন্তু তিনি খেলতে যাবে না। অর্থাৎ রংপুর রাইডার্সের কিন্তু বিশাল বড় ক্ষতি হলো। এবার বুঝবে বাংলাদেশের ক্লাব ফ্র্যাঞ্চাইজি দল যখন কোনো প্লেয়ার খেলতে আসবে বলে খেলতে আসে না, কীরকম লাগে। যদিও যদিও বাংলাদেশের ক্রিকেটাররা আইপিএল খেলুক না খেলুক সেটা কোনো যায় আসে না, তবুও এটা আমি বলার দরকার বললাম। তো বন্ধুরা, ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আমরা ভালো লেগেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জান উত্তরায়ণ সকলকে একটু উত্তর উত্তর অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।